বাইকের সিটকভার ও ইঞ্জিনে লুকানো ফেন্সিডিল সহ দুই মাদক পাচারকারী গ্রেপ্তার। সিনিয়র স্টাফ রিপোর্টার সজল মাহমুদের তথ্যচিত্রে বিস্তারিত। রাজশাহী জেলার বাগমারা থানার মাছমইল এলাকায় এক বিশেষ অভিযানে ৯০ বোতল ফেন্সিডিল সহ দুই মাদক পাচারকারীকে আটক করা হয়েছে। মঙ্গলবার বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি চৌকস দল। এ সময় মাদক পাচারকারীরা মোটরসাইকেলের সিট কভার ও ইঞ্জিনের ভেতরে অভিনব কৌশলে ফেন্সিডিল লুকিয়ে পাচারের চেষ্টা করছিলেন। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার তেলকুপি এলাকার বাসিন্দা বজলু আলীর ছেলে মোহাম্মদ কাসেদ আলী ও একই জেলার শাহবাজপুরের দিলালপুর এলাকার মোহাম্মদ ইরফান আলীর ছেলে মোহাম্মদ মিনাজুল ইসলাম। এ সময় তাদের ব্যবহৃত একটি মোটরসাইকেল জব্দ করা হয়। সংশ্লিষ্ট সূত্র জানায়, এ ঘটনায় গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে বাগমারা থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি নিয়মিত মামলা রুজু করা হয়েছে। Masum Al Islam, desk news, somoyer kotha 24।